সেনাবাহিনীর জামা কাপড় খুলে নিজের জামাটা খুলে ডাকছে যে এটা আমার সবাই কথাটা, এই যে লেফটেন্যান্ট কর্নেল যে তাসিন, সে ফিসুন দি হ্যামার দিয়ে দেওয়াল ভাঙছে। আমার কথা না স্টুডেন্টরা, কথা সত্য। এই যে স্টুডেন্টরা আছে এবং সমস্ত ছেলেগুলা ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে সমস্ত ছেলেগুলা কাজ করছে। আমি সেনাবাহিনীর সাথে কাজ করছি, একসাথে লোক সরাইয়া পানি আনার ব্যবস্থা, উদ্ধার তৎপরতা যেন সহজ হয় এই কাজগুলা করছি। কিন্তু সেনাবাহিনী পাঁচ থেকে আট থেকে দশ জন অসুস্থ হয়ে গেছে এই উদ্ধার কাজের জন্য। এরা মানে নিজেদের জীবনটা উৎসর্গ করছে, কিন্তু বিনিময় সচিবালয়ে সেনাবাহিনী মার খাইছে, এখানেও সেনাবাহিনী দৌড়ানো খাইছে। এটা কি উচিত? কাম্য? কিছু হইলে কেন আমরা, এরা আমার সন্তান না? তোমরা পড়ালেখা করে এরা একসময় সেনাবাহিনী হবে না, এরা একসময় অফিসার হবে না? এই দেশে মানুষ নাই, আল্লাহ নাই, কেন এটা নিয়ে রাজনীতি এত মিসিং?
একটা বিষয় আমরা দুই তিন দিন ধরে দেখতেছি যে বলছে লাশ গুম করা হচ্ছে।
মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা। কিছু লাশ যোগ্য আট থেকে দশ বারো জন বেশি জইলা মানে কয়লা কলার মতন হয়ে গেছে, এগুলো দেওয়ার মতন না। এই লাশগুলো কাকে দিবে? ডিএনএ টেস্ট ছাড়া কি দেওয়া সম্ভব? এই বাচ্চাগুলো, এই এই লাশগুলো কিছু ঢাকা মেডিকেল আছে, বাহিনীটা সিএস সিএমএস এ যেখানে হেলিকপ্টার দিয়ে আমরাই তো উঠাইছি, আমরাই প্রেজেন্ট ছিলাম। ওই আট দশ বারো জন প্রাথমিকভাবে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হেলিকপ্টারে নিয়ে গেছে। যে জায়গা হেলিকপ্টার সেনাবাহিনী নামাইছে, এতটা রিক্সে নামাইছে, বড় হেলিকপ্টার আসছে, কিন্তু কতটা রিক্সে। তাহলে ওই সেনাবাহিনীকে আমরা যদি অন্তত কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল প্রশাসনকে, যে সেনাবাহিনী সর্বোচ্চ জীবন দিয়ে কাজ করছে। আমি প্রেজেন্ট সেনাবাহিনীর সাথে ছিলাম, সমস্ত গার্ডিয়ানরা দেখছে, সবাই দেখছে। কেন বাংলাদেশের মধ্যে আইন প্রশাসন